আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে কবর আজাদ দেখার ক্ষমতা দান করেন আল্লাহ হাবিব একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন বললেন দুইটা খেজুরের ডাল নিয়ে আসো দুইটা খেজুরের ডাল নিয়ে আসছে দুইটা কবর মধ্যে লাগাই দাও লাগাই দিলেন এরপরে আল্লাহ হাবিব বলেন যতদিন পর্যন্ত ডালগুলো কাঁচা থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক কবর আজাবকে হালকা করে দিতে তাইলে বোঝা গেল গাছ আল্লাহর জিকি করে গাছ আল্লাহর ঝিকি নবী কবরে পাঠ দিয়ে যাচ্ছেন দেখছেন আজাব হচ্ছে এটা বর্তমান ডালগুলো লাগালেন যতদিন কাঁচা থাকবে ততদিন আজাদ হবে না এটা ভবিষ্যৎ রসুলকে জিজ্ঞেস করছি আলোচনা কোন কারণে আজাদ হচ্ছে একটা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না আর একটা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে করি করতো কি করতো তাহলে কোন কারণে আজাদ হচ্ছে এটা হলো অতীত এটা কি অতীত বর্তমানে ভবিষ্যতের জ্ঞান আমার নবীর কাছে আছে না অনেকে আমরা যখন বলি যে নবী জানেন কথা কথা কয় আর কি আমরা বলি না যে নবী নিজে নিজে জানেন আমরা বলি আল্লাহ কত্থ ক্ষমতা বলে আল্লাহ জানাইছেন বলেই নবী জানেন অপপ্রচার করে তার মানে বট বাহিনী কি বাহিনী এরা সাইবারে খুব শক্ত সাইবারে এরা কাজ এদের গুলো বেশি প্রমোট করবে আর অন্যদের সময় শুধু সমালোচনা করবে এই বই বাহিনী আপনারা এলাকা তো আসছে দুটে গেছে ভাড়া পাড়া হাত খান ঠিক না বেটে বাড়ি বাড়ি একটা একটা টিকিট বসছে

কালেকশনের যেন আলাদা বক্তা আছেন আমি কালেকশনের বক্তা না ভাই আপনারা আমাকে যত্ন করতে পারেন করলে এতদিন পর্যন্ত যা করতেছি নিজে রিক্স নিয়ে করতেছে গায়ে পেরে করতেছে গায়ে এগুলা এগুলা কেউ সাহস রাখে না মাঠে খুঁজে পাওয়া যায় না সব দরবার ভিত্তিক হয়ে গেছে কিন্তু মাঠে পাওয়া যায় না

যা একটু আস্তে আস্তে ফাউন্ডেশন একটা ফাউন্ডেশনটা নজুত করি ফাউন্ডেশন হচ্ছে সবাই দর্শনই বলেন আল্লাহ لا اله الا الله حسبي ربي حسبي ربي ما في قلبي غير الله نور محمد لا اله الا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صل الله